এটা কি চিনতে পারছেন? এটা দেখে তো মনে হচ্ছে কলার ডাঁটা, কলা গাছের ডাঁটা। এটা নাকি কাকনা মাখা। এটা খেতে নাকি অনেক মজার। ভাইরাল প্রদীপ মামার দোকানে এই কাকনা মাখা খেতে চলে আসবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে চলে এসেছি ভাইরাল সেই প্রদীপ মামার লেবুর পিনিকের দোকানে। এখানে লেবুর পিনিক পাওয়া যাবে, সাথে হচ্ছে তেঁতুল মাখা, অনেক রকমের ফল আছে, ফল মাখা থেকে শুরু করে অনেক কিছু। মানে এত মজার একটা, এত মজার, এত চমৎকার একটা জিনিস, এখানে না আসলে না খাইলে বুঝতেই পারবেন না। আর এই ভাইরালটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সর্বপ্রথম দেখেছিলাম লেবুর পিনিক। ওখানে তো আর যেতে পারি নাই, তাই চলে আসছি প্রদীপ মামার এই লেবুর পিনিকের দোকানে। লোকেশনটা হচ্ছে বিট মডেল স্কুল, এটা বগুড়া সাতমাথা থেকে অটোতে আসতে হয়, বিসিক শিল্প নগরী, বিসিক শিল্প এলাকা যেটা, বিট মডেল স্কুলের পাশেই মামার এই দোকানটা প্রায় সময়ই খোলা থাকে। আর সবসময় এত ভিড় থাকে, এত লোক থাকে যে সিরিয়াল দিয়ে পাওয়া যায় না। আজকে আমি মানে অনেক লাকি বলতে হবে, কারণ সন্ধ্যার সময় এসেছি, যার কারণে খুব একটা ভিড় নেই, এসেই অর্ডার দিতে পারছি, আর অপেক্ষাও করতে হবে না, চলে আসবে আমাদের সেই ভাইরাল লেবুর পিনিক। মামা, লেবুর পিনিক দিবেন একটা, আর হচ্ছে তেঁতুল মাখা দিবেন একটা।
হ্যাঁ, এই যে নতুন নতুন বড়িও মাখা হই এখন। ইউটিউব, ফেসবুক সব আছে তো।
হ্যাঁ, আপনার ইউটিউব চ্যানেলের নাম কি?
দেখেন, আমাদের তো ভিডিও জনগণই করে, আমার নিজস্ব কোনো ব্যানার নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো জনগণের না হলে 50টা ব্যানার আছে।
আচ্ছা,
এই প্রদীপ মামা লেবু পিনিক, প্রদীপ দাদার ফল মাখা, বগুড়ার ঘাস মাখা, এগুলো সব আমারই।
এগুলো লিখে ইউটিউবে সার্চ দিলে আসবে।
100 100 100 মিস নাই।
আপনি এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকেন?
আপনি সকাল 9টার থেকে রাত 12টা পর্যন্ত।
যখন আসবো তখনই তাহলে পাবো। আচ্ছা,
ওই বিকেলে একটু হয়তো আধা ঘন্টা খাইতে যায়,
আপনার এখানে ভিড় কিরকম হয়?
হয়তো একটু পর থেকে শুরু হয়ে যাবে রাত 12টা পর্যন্ত।
সিরিয়াল? যাক আলহামদুলিল্লাহ।
ব্যবসা করি তো 8-10 বছর হলো, নতুন না তো, 10 বছর। অনেক দিন। মানুষের দেয় কাগজে, আমরা তো দেখেন একদম গ্লাসে।
ওয়াও,
কাগজের পিনগুলো ক্ষতিকর না,
না সেটাই।
এই সেই ভাইরাল লেবুর পিনিক।
এটা কালার, এটা
এখন আমি
আমি তো কখনো খাইনি।
সেই ভাইরাল লেবুর পিনিক রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে প্রথম ভাইরাল হয়েছিল, সেইটা এই বগুড়ায় বসে খেতে পারবো সেটা কখনো ভাবতেও পারিনি। যাক, আমাদের সেই কাঙ্ক্ষিত লেবুর পিনিকটা এসে হাজির হয়েছে। এখন টেস্ট করে দেখব যে আসলেই ভাইরাল কেন, আসলেই এটা পিনিক কিনা। দেখি কি মজা। বিসমিল্লাহ।
ও মাই গড, আমি আকাশে উড়ি, এত মজা! লেবুর মতো এত সিম্পল একটা জিনিস এত মজার একটা খাবার হইতে পারে, সেটা এই প্রদীপ মামার দোকানে
না আসলে বুঝতেই পারতাম না।
খুবই মজা, কিছুটা স্পাইসি, এর মধ্যে তেঁতুলের টকটা অ্যাড করা, সাথে সুগার আছে, তারপর হচ্ছে শুকনো মরিচ দিয়ে আরো কি কি যেন স্পেশাল কিছু মশলা অ্যাড করে এই পিনিকটা বানানো হয়েছে। খেতে ভীষণ মজা। আমি প্রথম যখন আপনাদের ভাইয়াকে বলি যে পিনিক খাইতে যাবো, লেবুর পিনিক, বলে যে কি বলো, কি সব খারাপ কথা বলো জানেন? বলি খারাপ কথা না, এটা ভালো জিনিস। তো চলে আসলাম আর সাথে খেয়েও নিলাম।
নিয়ম
এখন চলে আসছে আমাদের বড়ই মাখা,
বগুড়া ঘাট
ঝাল মিষ্টি সবকিছু দিয়ে মামার একটা স্পেশাল মশলা আছে, স্পেশাল মশলাটা দিয়েই এসব পিনিক, তারপরে হচ্ছে বিভিন্ন রকম আনারস মাখা।
ফল মাখা যেমন তেঁতুল, আপেল, পেয়ারা, আনারস, এইসব বিভিন্ন রকমের ফল মাখানো হয়। এই যে এখন যেটা মাখানো হচ্ছে এটা আনারস মাখা। আর সবচেয়ে বেশি ভাইরাল হচ্ছে লেবুর পিনিক এবং কাকনা মাখা।
এত কালারফুল একটা জায়গা প্রদীপ মামার লেবুর পিনিক। আমরা তো অনেক কিছু ট্রাই করলাম, লেবুর পিনিক, তারপরে হচ্ছে তেঁতুল দিয়ে খেজুর মাখা, এই কলার ডাঁটা হচ্ছে কাঁকড়া মাখা। এটা 100 বছর আগেও খাওয়া হতো, ধীরে ধীরে এটা বিলুপ্তর পথে, কিন্তু প্রদীপ মামার দোকানে আবার নতুন করে সেই ভাইরাল কাঁকড়া মাখা শুরু হয়েছে। এটা খেতে ভীষণ মজা, অনেক মজা। তো আপনারা ট্রাই করতে অবশ্যই এই বিগ মডেল স্কুলের পাশে গড়ে ওঠা প্রদীপ মামার দোকানে চলে আসবেন। তো মামার এখানে এসে লেবুর পিনিক খেয়ে ভীষণ মজা লেগেছে। আজকে অনেক ঠান্ডা ছিল, ঠান্ডা চলে গেছে এই লেবুর পিনিক খেয়ে, ভাইরাল সেই লেবুর পিনিক, অনেক মজা পেলাম। আপনারা টাইম পেলে অবশ্যই চলে আসবেন। তো আজকের মতো এই পর্যন্তই, অনেক সময় এখানে অতিবাহিত করলাম, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।